হ্যালো, কি অবস্থা সবার? আমার অবস্থা এই মুহূর্তে দেখেন, মানে এক কাজের ভিতরে আরেক কাজ শুরু করে দিবে, এটাই হচ্ছে ওনার কাজ। এখন হইতেছে পেঁয়াজ কাটতেছে, এখানে টমেটো নিয়েছে, ক্যাপসিকাম, কাঁচামরিচ, কি করবে কাটাকাটি শুরু করছে। আচ্ছা কাটুক দেখি কি করে। আচ্ছা পেঁয়াজ কেউ এইভাবে গোল করে কাটে বলো তো তুমি? কেন কেন নিচ্ছ এগুলো, কেন কাটতেছো বলো, কি করবা? মানে তার একটা মন চাইলেই হইলো, মানে আমাকে দিয়ে যখন পারবে না তখন সে শুরু করে দিবে, তার যদি সময় থাকে আর কি হাতে। বেশিরভাগ তো আমাকে দিয়েই করায়, কিন্তু যখন তার সময় থাকে তখন সে করে ফেলে। পেঁয়াজ কাটতে হয় লম্বা করে, হ্যাঁ তুমি কি আর গুল গুল করে পেঁয়াজ কাটছো, দেখতে কেমন লাগে? কেমন লাগে? চোখে জাজ ধরছে? হ্যাঁ একটু দেখাই তোমারে, রিহান তো তোমাকে দেখতে চায়, একটু দেখাই দেখাই।
হুম। না।
এই পেঁয়াজগুলো প্রচুর জাজ, এইগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, তার জন্য জাজ প্রচুর, তাই না? দেশি না এগুলা?
হুম।
আমারও কাটলে যে আমার নিজেরই চোখে জাজ আসতেছে রে। কালারিং মরিচ নিয়েছে, কত শৌখিন সে ব্যক্তি। এখানে হচ্ছে রেড চিলি নিয়েছে, গ্রিন চিলি নিয়েছে, অবশ্য দুইটা মানে কালার কম্বিনেশন হবে, দেখতে সুন্দর লাগবে তার জন্য। পণ্ডিত, কি পণ্ডিতই, দুইটা দুই কালারের মরিচ নিছে, ভাবা যায়? এরকম পণ্ডিতই তো আমার মাথায়ও আসে না। আমি এই জন্য লাল মরিচ কয়েকটা রেখে দিছি, মাঝে মধ্যে দেখা গেছে যে একটু ই করলে, ডেকোরেশন করলে বা একটু কালারফুল কিছুর মধ্যে দিতে গেলে লাল মরিচ দিলে ভালো লাগে আর কি, তার জন্য। লাল মরিচগুলো কত সুন্দর লাগতেছে দেখতে, দেখছো? টমেটো কেটে নেওয়া হচ্ছে। টমেটো এভাবে কেন কেটেছো, আরো ছোট ছোট কেন করলা না? জানি না, ভিডিও করে যাচ্ছি, ভিডিও করতেছি, এটা হচ্ছে আসলে নিজের শখের বশত এটা করে যাচ্ছি। কখনো এই ভিডিওগুলো ফেসবুকের সামনে পড়বে কিনা, ফেসবুকে ভিউ দিবে কিনা, বা আমি ভালো কিছু করতে পারবো কিনা এখান থেকে, সেটা পরে দেখা যাক। তো এখানে হচ্ছে দুইটা টমেটো নেওয়া হয়েছে, একটা ক্যাপসিকাম। আর এরকম আলাদা আলাদা করে করে রাখতেছো কেন? হুম,
পরে বলতেছি।
কি করবে আমি নিজেও জানি না, আলাদা আলাদা করে রাখতেছে। পেঁয়াজ এখানে কিছু, এখানে কিছু, কাঁচামরিচ এখানে এখানে, এরকম আলাদা আলাদা। আবার টমেটো দুইটা নিছে, ক্যাপসিকাম একটাই যথেষ্ট বড় আছে। তো এখন হচ্ছে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছে, ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কাটতেছে, একটু চিকন চিকন করে। তো কি হবে, I hope কেউ গেস করতে পারছেন, হয়তোবা কেউ গেস করতে পারছেন কি হতে পারে, তবে আমি এখনো করতে পারছি না, কারণ ওনার মতিগতি আমি ধরতে পারি না। এখানে হচ্ছে দুইটা ডিম ভেঙে নিছে, সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ নিছে। এখন ডিমটাকে কি করবে, ভাজার জন্য নিছে মনে হয় না, ভাজার জন্য নিছে, কেয়ার জন্য নিছে জানি না। এখানে ডিমটা গুলায় নিবে, তার জন্য ভেঙে নিছে। ডিম দিয়ে দিছে, ডিমটাকে হচ্ছে স্ক্রাম্বল করে নিবে। আমার এখানে সরাসরি ভয়েস দেখে ভিডিও নেওয়া কোনোভাবেই সম্ভব।
তো ডিমগুলোকে হচ্ছে একটু ভেজে তারপর স্ক্রাম্বল করে নেওয়া হচ্ছে, এতে একটু বড় বড় থাকবে, আস্তে আস্তে থাকবে, তার জন্য। ডিম তুলে নিয়ে একই কড়াইয়ের মধ্যে হচ্ছে এখন একটু পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, সামান্য তেল দিয়ে, সামান্য এখানে হচ্ছে রসুন পেস্ট দেওয়া হচ্ছে। এত কেন দিচ্ছ? আদা পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে দিল। আদা আদা কি বেশি দিচ্ছ? আদা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। পেঁয়াজের সাথে মশলাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছে। ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো দিয়ে দিবে এখন। দেখতে কিন্তু কালারফুল লাগতেছে। হচ্ছে ভাত, হচ্ছে এখন ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে, তার জন্য স্ক্রাম্বল করা ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে কাঁচামরিচ খুব সুন্দর করে সবগুলো এখন হচ্ছে মিক্স করে নেব। এখন এটাকে কতটা কালারফুল লাগতেছে দেখেন। হ্যাঁ, এখন এটাকে জাস্ট ভাজতে হবে, ভাজতেই হবে, বেশ অনেকক্ষণ যাবত এটাকে ভাজতে হবে। এখন হচ্ছে ম্যাগি মশলাটা দিয়ে দিব এখানে। রান্না কিন্তু শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে হচ্ছে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আর কিছুক্ষণ একটু নেড়ে এটাকে নামিয়ে ফেলবো। দেখেন কতটা ই লাগতেছে। এই তো ঝটপট আমাদের ফ্রাইড রাইস তৈরি, হোমমেড ফ্রাইড রাইস। একদম মানে রেস্টুরেন্ট থেকে অনেক বেশি বেটার হয়েছে আমার কাছে মনে হচ্ছে। হুম, আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু জানাবেন তো। আমার কাছে মনে হচ্ছে একদম রেস্টুরেন্ট থেকেও বেটার হয়েছে।